আপনার অনার্সের রেজাল্ট কিছুটা কম, এটা কারণটা কি?
আপনি কিন্তু ভালো করতেছেন, জাস্ট আপনার একটু কনফিডেন্সের লেগে আছে।
আচ্ছা ফারহিন, আপনি কি এর মধ্যে আপনার কোনো রিলেটিভ ব্যাংকে গিয়েছে বা আপনাকে কোনো কমপ্লেন করেছে বা ব্যাংক সম্পর্কে এর মধ্যে কোনো রকম কোনো ভয় ভীতি বা এই ধরনের কোনো কিছু কি পাইছেন?
Have a seat, please.
ধন্যবাদ।
So what's your name?
Chowdhury Parsia Farhin.
Fahim, ঠিক আছে। আপনার ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ডটা বলতে পারেন প্লিজ?
আমি রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করেছি।
রুয়েট। Okay, fine.
Introduce yourself in 1 minute.
Thank you giving me an opportunity about to introducing myself. I am Chowdhury Parsia Farhin. I am from Bagerhat. My father name is MD Firoz Ahmed Chowdhury. He was a government employee. My mother name is Tuinjan Chowdhury, who is a homemaker. I have completed my BSc engineering degree from Rajshahi University of Engineering and Technology. Before that, I have completed my SSC in আমার বাবা কলেজ টিচার ছিলেন।
আপনার বাবা কোথায় চাকরি করতেন? কোথায়?
খুলনায়।
আচ্ছা, আপনার সাবজেক্ট কি ছিল? কম্পিউটার সায়েন্স, না?
জি।
Yes.
আচ্ছা, আপনার অনার্সের রেজাল্ট কিছুটা কম, এটা কারণটা কি?
স্যার, আমার অনার্সের সময় আসলে আমি একটু মানে আমার এই ল্যাবের মার্কগুলো একটু কম ছিল, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, আপনি ব্যাংকে তাও আবার জেনারেল লাইনে কেন আসতে যাচ্ছেন?
স্যার, জেনারেল সাইডে স্যার আমি যেহেতু ম্যাথমেটিক্স এবং ইংলিশে ভালো, এবং তাছাড়া banking sector new and new টেকনোলজিগুলো অ্যাডপ্ট করছে, যেগুলোর সাথে আমি সবসময় পরিচিত, এবং ব্যাংকিং সাইডে ক্যারিয়ার গ্রোথ যেহেতু ভালো, তাছাড়া ব্যাংকিং সাইডে যারা কাজ করে তারা অনেক সময় সাধারণ মানুষের সাথে বিভিন্ন তাদের বিভিন্ন ডিসিশন মেকিং, যেমন কি করে নতুন অ্যাকাউন্ট খুলবে বা আর্থিক বিভিন্ন খাতে তারা হলো সহযোগিতা করতে পারে, এই জন্য স্যার আমি আসতে চাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, আপনি যেটা বললেন ব্যাংকের বিষয়টা, আপনার ফার্স্ট চয়েস যে নামটা আপনি দেখতে পাচ্ছি আইসিবি। আইসিবি ফুল ফর্মটা কি আপনার জানা আছে?
জি sir, Investment corporation of Bangladesh.
জি বলেন। এটা আসলে মূলত কি করে বলতে পারেন?
এটা হলো এক ধরনের আর্থিক প্রতিষ্ঠান। এটা বিনিয়োগে কাজ করে থাকে।
বিনিয়োগ কাদের পক্ষ থেকে?
এটা হলো বিভিন্ন কোম্পানির যে মূলধনের যে ঘাটতি আছে, এই ঘাটতি সমূহ পূরণে কাজ করে থাকে এবং নতুন নতুন ব্যবসা উদ্বোধন করে এবং আপনার কোম্পানিসমূহ যে আপনার শেয়ার বিনিয়োগে আপনার সাহায্য করে থাকে।
ওকে, আইসিবি কি একটা ব্যাংক?
জি না।
কিন্তু আপনি কিন্তু শুরুতে বললেন ব্যাংকিং সেক্টরে ক্যারিয়ারটা করতে চান, যেহেতু এখানে অনেক বেশি সুযোগ রয়েছে, কিন্তু আইসিবি ফার্স্ট চয়েস, এখানে কি আপনার কি মনে হয় যে এটা কি বিপরীতমুখী নাকি একইমুখী?
স্যার, আইসিবি তো আর্থিক প্রতিষ্ঠান, কিন্তু এরা কিন্তু স্যার আমানত সংগ্রহ এবং ঋণ প্রদানের কাজও স্যার করে থাকে। ব্যাংকের কিছু কাজ এরা করে থাকে। আর
ওকে, আইসিবির মূল কাজটা কি একটু বলতে পারেন আমাদের?
আর স্যার
আইসিবি।
দেশের বিনিয়োগ, নতুন নতুন ব্যবসা উদ্বোধন এবং বিনিয়োগের সম্প্রসারণ করা, শেয়ার বাজারে স্যার ভূমিকা আছে।
ওকে।
বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আপনি একটু কি ঢোকা হয়েছে? হচ্ছে ই রিক্রুটমেন্ট ব্যতীত আর কি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যে ইন্টারফেসটা আছে, দেখা হয়েছে এটা কোনো যে কি কি জিনিস কি কি ইকুইপমেন্টের মধ্যে আছে?
জি। জি স্যার।
অনেকগুলো রেট আছে, রেটগুলো সম্বন্ধে পরিচিত, মানে রেটগুলো সম্বন্ধে ধারণা আছে?
জি স্যার। জি স্যার।
যেমন হচ্ছে পলিসি রেট, পলিসি রেট জিনিসটা কি?
জি স্যার, পলিসি রেট হলো আপনার এটা হলো বাংলাদেশ ব্যাংক থেকে অন্যান্য ব্যাংক যে হারে স্যার স্বল্পমেয়াদী ঋণ নেয় সেটা হলো পলিসি রেট।
হ্যাঁ, কাইন্ড অফ ঠিক আছে। রেটটা কত এখন?
রেটটা হলো 11%, 9.5%।
না, এক্স্যাক্টলি 9.5%। আচ্ছা, এই যে মানে পলিসি রেট রিলেটেড আরও দুটো রেট আছে,
জি স্যার।
এসএলএফ এবং এসডিএফ, এগুলো সম্বন্ধে কোনো আইডিয়া আছে?
এসডিএফ। এসএলএফ হলো স্যার ব্যাংকসমূহ ওভারনাইট যে ঋণটা পায় কেন্দ্রীয় ব্যাংকের থেকে, সেটা হলো sir SLF,
এটা ইলাস্ট্রেশন কি এসএলএফটা?
স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি,
আচ্ছা, আর এসডিএফ?
স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটিস.
আচ্ছা, কোনটা রেট কত?
SLF হলো আপনার 11% আর এসডিএফ হলো 8%।
এসডিএফ হলো 8%। আচ্ছা, সিআরআর সম্বন্ধে ধারণা আছে?
জি স্যার।
সিআরআর জিনিসটা কি?
Cash reserve ratio.
এটা দিয়ে কি করে,
এটা হলো মানে যে বাংলাদেশ ব্যাংক মানে লিকুইড যে মানিটা আপনার সংগ্রহে রাখে, আমানত হিসেবে যেটা রাখে সেটা হলো ব্যাংক সমূহ রাখে এটা।
কারা রাখে, কার কাছে? বাংলাদেশ ব্যাংকের কাছে
স্যার নিজস্ব ডিপোজিটে রাখে স্যার।
সিআরআর।
হ্যাঁ।
তাহলে এসএলআর কি করে? এসএলআর জিনিসটা কি?
এসএলআর স্যার এটা সম্পর্কে স্যার আসলে ধারণা নেই।
আচ্ছা, আপনি কি ষাট গম্বুজ মসজিদ মস্ক দেখেছেন?
জি স্যার, দেখেছি।
ওখানে কয়টা গম্বুজ আছে আসলে?
81টা।
সেটা আপনার বার্থ প্লেস ওখানেই?
না স্যার, আমার বার্থ প্লেস খুলনা,
ওখানে বাগেরহাট দেখতে পাচ্ছিলাম।
আমার হোম টাউন বাগেরহাট।
ও আচ্ছা, বাট বার্থ প্লেস খুলনা। আপনার বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন?
জি স্যার।
আচ্ছা।
আচ্ছা মিস তাহরিন, আপনি একটু আগে বললেন হচ্ছে পলিসি রেট, হ্যাঁ, পলিসি রেট কয়েকদিন আগে এটা তো 9.5 বলেছেন না? এটা তো একদম রিসেন্টলি চেঞ্জ হয়েছে, মোস্ট প্রবাবলি 25 তারিখ।
হ্যাঁ। জি স্যার। হুম।
এর আগে কত ছিল?
9%।
তো বাড়াইলো কেন বাংলাদেশ ব্যাংকে?
স্যার, এটা হলো আপনার মানে মূলধনের যে ঘাটতি সমূহ আছে এটা পূরণ করার জন্য স্যার।
মূলধনের ঘাটতি।
না,
আপনি একটু ভালো করে চিন্তা করে বলেন তো। আমার মনে হচ্ছে আপনি পারবেন, কারণ আপনি অনেকগুলো আনসার করছেন, তো আমার কাছে মনে হচ্ছে আপনি পারবেন।
আপনি
দেখেন, রেটটা যদি বেশি হয়ে যায় মূলধন ঘাটতিতে, তো আসলে এটা তো নেগেটিভলি ইম্প্যাক্ট করলে এটা তো কমে যাবে।
না,
একটু চেষ্টা করলেই আপনি পারবেন।
স্যার এটা হলো মানে আমাদের যেহেতু একটা স্যার রিজার্ভে একটা সংকট আছে।
এর সাথে রিজার্ভ সম্পর্ক, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ জিনিসটা কি? আপনি তো রিজার্ভ নিয়ে বলতেছেন, ঠিক আছে?
রিজার্ভ হলো
রিজার্ভ জিনিসটা কি? আচ্ছা, আমি
বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কি আপনার হচ্ছে যে কি আমাদের লোকাল কারেন্সিতে হয় নাকি ফরেন কারেন্সিতে হয়?
Foreign currency.
আমরা যে রেটটা বাড়াই সেটা কি লোকাল কারেন্সির উপর নাকি ফরেন কারেন্সির উপর?
এটা স্যার লোকাল কারেন্সি।
তাহলে রিজার্ভের সাথে এটার ইয়ে কিভাবে হলো বলেন?
আপনি কিন্তু ভালো করতেছেন, জাস্ট আপনার একটু কনফিডেন্সের লেগে আছে, আপনি জাস্ট কনফিডেন্ট হন, ঠিক আছে? আপনি ভালো করতেছেন, আপনার যথেষ্ট কারেক্ট, আপনি যথেষ্ট লাইনে হাঁটতেছেন, একটু কনফিডেন্ট। আচ্ছা, আরেকটা জিনিস আমি প্রশ্ন করি, রেমিটেন্স। আচ্ছা, রিজার্ভ নিয়ে যদি কথা বলতেছেন, রেমিটেন্স কি রিজার্ভের কোনো একটা কম্পোনেন্ট?
না, রেমিটেন্সটাই রিজার্ভ হিসেবে সংরক্ষণ করা হয়।
না, রিজার্ভ জিনিসটা আপনি রিজার্ভ সম্বন্ধে একটু বলেন তো, রিজার্ভ জিনিসটা অ্যাকচুয়ালি কি?
রিজার্ভ হলো মানে বৈদেশিক মুদ্রা, সেটা আপনার বাংলাদেশ ব্যাংক আপনার ডিপোজিট হিসেবে রাখে, যেন বিভিন্ন বৈদেশিক ঋণ বা তারপরে আপনার আমদানিকারকদের অর্থ পরিশোধের জন্য দিতে পারে, ডলারে বিনিময় করতে পারে।
আচ্ছা, এই যে রেমিটেন্স যে আসে, আমি রেমিটেন্স নিয়ে কথা বলতেছি প্লাস রিজার্ভ নিয়ে একসাথে কথা বলতেছি আমরা। রেমিটেন্স যে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশে আসে, রেমিটেন্স কি বাংলাদেশ ব্যাংক রিসিভ করে না হচ্ছে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, সাচ আপনি দিচ্ছেন হচ্ছে যে সোনালী ব্যাংক বা হচ্ছে যে আমাদের যে এই শিডিউল ব্যাংকগুলো আছে ওরা রিসিভ করে নাকি হচ্ছে বাংলাদেশ ব্যাংক রিসিভ করে?
স্যার প্রাইভেট বা কমার্শিয়াল ব্যাংকগুলো স্যার রিসিভ।
প্রাইভেট গভর্নমেন্ট সব কমার্শিয়াল ব্যাংকই রিসিভ করে, তার মানে বাংলাদেশ ব্যাংক তো রেমিটেন্স রিসিভ করে না।
হ্যাঁ, কমার্শিয়াল স্যার।
কিন্তু রিজার্ভের মূল যে কনসেপ্টটা সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে ফরেন অ্যাসেটটা আছে এটা হচ্ছে কি আমাদের রিজার্ভ। তো প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক যদি রেমিটেন্স রিসিভ করে তার মানে হচ্ছে রেমিটেন্সটা আছে আছে কোথায়? প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে। তো রেমিটেন্স যদি প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে থাকে, এটা কি বাংলাদেশ ব্যাংকের কি এনি কাইন্ড অফ কি ফরেন অ্যাসেট হইতে পারে? এটা তো প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের ফরেন অ্যাসেট, বাংলাদেশ ব্যাংকের তো ফরেন অ্যাসেট না।
না,
that means হচ্ছে রেমিটেন্সটা কি না আমার রিজার্ভের অংশ না।
অংশ।
এখন বাংলাদেশ ব্যাংকে রেমিটেন্সটা কিভাবে যায় কাইন্ডলি একটু বলতে পারবেন আপনি? যদি আইডিয়া থাকে কমার্শিয়াল ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকে রিজার্ভটা কিভাবে যায়, রেমিটেন্সটা কিভাবে যায়?
স্যার এ সম্পর্কে স্যার আমার আইডিয়া
আচ্ছা, এটা যায় হচ্ছে আপনার আপনার হচ্ছে যখন ব্যাংকগুলো লিকুইডিটি ক্রাইসিসে থাকে, অনেক ব্যাংকই আছে, ইসলামী ব্যাংক লিকুইডিটি ক্রাইসিসে আছে, কিন্তু প্রত্যেক মাসেই বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স রিসিভ করে কে? ইসলামী ব্যাংক। তো এখন সে তো তার লিকুইডিটি মানে বাংলাদেশি টাকা তার শর্টেজ আছে, তখন সে কি করে এই রেমিটেন্সটা বাংলাদেশ ব্যাংকের কাছে সেল করে, বাংলাদেশ ব্যাংক তার বিনিময়ে তাকে কি দেয়? টাকা দেয়। তার মানে হচ্ছে যখন বাংলাদেশ ব্যাংক তার কাছ থেকে এই রেমিটেন্সটা কিনে নিল বা ডলারটা কিনে নিল, এখন এই রেমিটেন্সটা বাংলাদেশ ব্যাংকের কি অংশ? তার ফরেন এসেটের একটা অংশ। তখন রেমিটেন্সটা কি হয়? রিজার্ভ হয়। আদারওয়াইজ প্রাইভেট ব্যাংক যদি সারা জীবন এটা নিয়ে বসে থাকে, এটা কিন্তু আমাদের মানে বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশের কোনো রিজার্ভে হিট করবে না। ঠিক আছে, ভালো করতেছে।
হ্যাঁ, আপনি যেটা ট্রাই করবেন যখন ভাইভাতে দিতে যাচ্ছে, ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস এবং লাস্ট চয়েস, এটা সম্পর্কে একটু পরিষ্কার একটা আইডিয়া নিয়ে রাখবেন। আপনি জাস্ট একটু উইকিপিডিয়া বা নেটে সার্চ দিলে একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন। আপনি ফার্স্ট চয়েস আইক্যাব মানে আইসিএবি সম্পর্কে সুন্দর একটা কথা বলেছেন, কিন্তু 3 নাম্বারে এসে যে কথাটা বলছেন থার্ড সেন্টেন্স, ওটা আসলে ফার্স্ট সেন্টেন্সে বলতে হবে যে শেয়ার মার্কেট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। এটা শুধুমাত্র বাংলাদেশে একমাত্র সরকারি ইনভেস্টমেন্ট ব্যাংক যারা শেয়ার মার্কেটে ডেভেলপমেন্টে কাজ করে, তারা কিন্তু ট্র্যাডিশনাল ব্যাংকিং এই সকল কাজ কিন্তু করে না। এবং আপনি যখন ব্যাংকিং ক্যারিয়ার ডেভেলপ করতে চান, এই কথাটা বলার পরে ফার্স্ট চয়েস আইসিবি বলছেন, এখানে দুটাই কিন্তু আর্থিক প্রতিষ্ঠান, কিন্তু ঠিক ব্যাংক কিন্তু আইসিবি না। আইসিবি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান কিন্তু ব্যাংক না। তাই একটু জিনিসটা একটু ব্যালেন্স করে বলার চেষ্টা করেন। এর বাইরে যেটা হচ্ছে যে আপনি যখন ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বলছেন, রিমেম্বার ওয়ান থিং, আপনি যে কোনো ভাইভাতেই যান না কেন আপনার কথাটা পুরো মুখস্থের মতো শোনাচ্ছে। তো মাঝখানে যেটা বলবেন, sir my name is, sir I was born in this district, sir I completed my HSC and HSC from this universities, তারপরে আই মানে during my pastime I usually do this things. তো মাঝখানে স্যার বা ম্যাম যাকে উদ্দেশ্য করে বলবেন, মাঝখানে স্যার স্যার শব্দটা অ্যাড করলে হবে যে এটা মুখস্থের মতো শোনাবে না, ঠিক আছে?
আচ্ছা, এখানে আপনার ইন্ট্রোডিউস আমরা আরেকটা পয়েন্ট পাইছি, সেটা হচ্ছে আপনি আপনার প্যারেন্টসের নাম বলার সময় মিস্টার এবং মিসেস কথাটা উল্লেখ করেন নাই, ঠিক আছে? এটা আমরা প্রায়শ আমাদের কমন একটা মিস্টেক হয়। অবশ্যই আপনি যখন কাউকে আপনার বাবা বা মা সম্পর্কে বলতে যাবেন, তাহলে অবশ্যই মিস্টার এবং মিসেস শব্দটা কি করবেন, অ্যাড করে নেবেন, ঠিক আছে? এটা ছিল না, এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? কারণ এটা একটু ইয়ে শোনায় আর কি, মানে যারা শুনছেন তাদের কাছে একটু শোনায় যে সাধারণত আমরা আসলে যে কাউকে একটু ইন্ট্রোডিউস করার সময় তাকে মিস্টার অমুক বা মিসেস অমুক এরকম বলি।
সম্মান দিয়ে কথা বলা আর কি, মানে বাবা মাকে সম্মান দিয়ে আসলে এটা শুনতেও ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো করছেন। আপনি কাইন্ডলি একটু হচ্ছে যে কাজটা করবেন, আপনি আপনার রেটগুলোর সম্বন্ধে আপনার আইডিয়া মোটামুটি আছে, কনক্রিট একটা আইডিয়া নিয়ে যাবেন আপনি। কারণ হচ্ছে স্যাররা ঘুরে ফিরে এই জায়গাটাতে ব্যাক করে, বাংলাদেশ ব্যাংকের যে রেটগুলো নিয়ে কাজ করে, যেমন পলিসি রেট, এসডিএফ, এসএলএফ, এই জিনিসগুলো কি আপনি কথাগুলো আপনি মানে মুখস্থ করে আসছেন। যেমন আপনি হচ্ছে এই এসএলএফ এর ক্ষেত্রে বলছেন যে হচ্ছে ওভারনাইট যে ফেসিলিটি দেয়, এবং তার ইংলিশে যদি প্রশ্ন করে আসলে ওভারনাইট ফেসিলিটি বলতে আপনি কি মিন করতেছেন, তাহলে এখানে মূল এই পলিসি রেটের সাথে এসএলএফ এর ক্ষেত্রে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো এসএলএফ ইউজ করে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা নিয়ে যায়, আবার এই পলিসি রেট ইউজ করে কি করে নেয়, নিয়ে যায়, টাকা নিয়ে যায়। তো দুইটার মধ্যে পুরো পার্থক্যটা কি? এক্স্যাক্টলি একটার ক্ষেত্রে হচ্ছে সিকিউরিটি মানি লাগে, আরেকটার ক্ষেত্রে সিকিউরিটি মানি লাগে না। এবং সিকিউরিটি বাংলাদেশ ব্যাংক সিকিউরিটি হিসেবে কি নেয়, প্রশ্ন থাকে এখানে যে বাংলাদেশ ব্যাংক সিকিউরিটি হিসেবে কি নেয়। বাংলাদেশ ব্যাংক সিকিউরিটি হিসেবে নেয় হচ্ছে এই যে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো যে বিভিন্ন সময় যে ট্রেজারি বন্ড, বিগ বন্ড যেগুলো কিনে নেয় বাংলাদেশ ব্যাংক থেকে, এগুলো কিন্তু গভর্নমেন্টের। গভর্নমেন্ট যখন বাংলাদেশ ব্যাংক থেকে বোরোয়িং করে তখন গভর্নমেন্ট এগুলো দিয়ে কি করে বাংলাদেশ ব্যাংক থেকে বোরোয়িং করে, তখন প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো এটা কিনে নেয় এজ এ জামানত হিসেবে। এগুলো কি করে বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে তখন আবার ওরা লিকুইডিটি সাপোর্ট নেয়, ঠিক আছে। যখন এটা জমা দিয়ে লিকুইডিটি সাপোর্ট নেয় তখন নেয় পলিসি রেটে, এই কারণে পলিসি রেটটা আমাদের একটু কম, 9.50। এসএলএফ এর ক্ষেত্রে যেহেতু আমাদের কোনো ধরনের কি লাগে না, সিকিউরিটি মানি লাগে না, ওভারনাইট টাকা নিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কি না রেটটা এখানে একটু অনেক হাই, এই রেটটা হচ্ছে প্রায় 150 বেসিস পয়েন্ট, করিডোরটা হচ্ছে 150 বেসিস পয়েন্ট। এই আইডিয়াগুলো একটু আইডিয়াগুলো নিয়ে যাবেন, ঠিক আছে, ব্যাংকিং টার্মসগুলো যে কারণে বাংলাদেশ ব্যাংক কাজ করে।
আচ্ছা ফারহিন, আপনি কি এর মধ্যে আপনার কোনো রিলেটিভ ব্যাংকে গিয়েছে বা আপনাকে কোনো কমপ্লেন করেছে বা ব্যাংক সম্পর্কে এর মধ্যে কোনো রকম কোনো ভয় ভীতি বা এই ধরনের কোনো কিছু কি পাইছেন, শুনেছেন কিছু?
না স্যার, না স্যার।
কিছু শুনেন নাই? পত্রিকা তো দেখেন নাই? ব্যাংকে কি এখন কোনো প্রবলেম চলতেছে নাকি কিছু কি প্রবলেম?
জি স্যার। ব্যাংকে স্যার এখন আমানতের ঘাটতি আছে।
আমরা তো ঘাটতি থেকে কি হচ্ছে তাহলে এখন প্রবলেমটা কি হচ্ছে?
এখন প্রবলেমটা আমানতের ঘাটতি থাকাতে মানে একটা নির্দিষ্ট রেটে টাকা উঠাতে হচ্ছে, মানে তার যে আমানতটা সে এখন তুলতে পারতো।
নির্দিষ্ট রেট কত? বাংলাদেশ ব্যাংক কি কোনো নির্দিষ্ট রেট ঠিক করে দিয়েছে যে এত টাকার বেশি কোনো ক্লায়েন্ট তুলতে পারবে না, এই ধরনের কোনো কিছু বাংলাদেশ ব্যাংক এখন কি আছে?
স্যার এটা কিছুদিন আগে ছিল, না না, এখন
এখন নাই। এখন মনে করেন আমি একটা চেক দিলাম কোনো একটা ব্যাংকে, XYZ একটা ব্যাংকে 1 লাখ টাকা চেক দিলাম, ব্যাংক আমাকে 1 লাখ টাকা দিতে পারতেছে না। হ্যাঁ, এটা কেন হচ্ছে? মানে এই যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটার নাম কি?
Liquidity crisis.
Very good, liquidity crisis. আচ্ছা, তাহলে এই যে যে ব্যাংকগুলো এখন মনে করেন যে আমরা বলতেছি না বেশ কিছু ব্যাংক খারাপ অবস্থায় আছে বা তাদের অবস্থা ভালো না, তো বাংলাদেশ ব্যাংক তো খারাপ ব্যাংকগুলোকে রেখে লাভ কি? বাংলাদেশ ব্যাংক যদি এখন চিন্তা করে যে আমি খারাপ ব্যাংকগুলোকে এখনই বন্ধ করে দিব, বাংলাদেশ ব্যাংক কি পারে কি না?
স্যার স্যার একীভূত করার চেষ্টা করতেছে ব্যাংক।
না, আমি মনে করি যে যদি চিন্তা করে যে আমি একটা ব্যাংক এ তো আমার কথা শুনে না, এ অনেক অনেক খারাপ কাজ করছে, আমি এর কি করবো, এই ব্যাংকে বন্ধ করে দিব, বাংলাদেশ ব্যাংক এটা করবে? আপনার কি মনে হয়?
স্যার বাংলাদেশ ব্যাংক মানে তাদের সাহায্য করে স্যার তাদের অবস্থানকে শক্ত করে।
হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে। তো এখন সাহায্য করে অবস্থান উন্নতি করবে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক চাইলে তো বন্ধ করে দিতে, মানে বন্ধ করার স্টেপ নিতে পারে, কিন্তু নিচ্ছে না কেন?
না স্যার,
মানে এটা কি কোনো ইম্প্যাক্ট আসছে কিনা ইকোনমিতে? একটা ব্যাংক বন্ধ হয়ে গেলে এটা কোনো ইম্প্যাক্ট পড়বে ইকোনমিতে?
স্যার এটার কিছু ইম্প্যাক্ট তো পড়বে স্যার।
কিরকম ইম্প্যাক্ট করতে পারে?
যারা মানে ইয়ে ইয়ে আছে, মানে যারা ডিপোজিট দেয় বা টাকা ইয়ে রাখতেছে, তাদের স্যার আস্থাহীনতা তৈরি হতে
রাখে ব্যাংকে যারা টাকা রাখে, হ্যাঁ, ভেরি গুড, আস্থাহীনতা তৈরি হবে। আস্থাহীনতা তৈরি হলে কি হবে? যখন ভালো ভালো ব্যাংক যেগুলো আছে, ব্যাংক মানুষ কি করবে তখন? ওই ব্যাংকগুলোর উপরও আস্থা পাবে না, আস্থা পাবে না।
টাকা আস্থা পাবে
ভেরি গুড, খুব ভালো বলছেন।
আমি একটু যদি জানতে চাই যে আপনি যেটা বললেন যে টাকার ঘাটতির কারণে লিকুইডিটি ক্রাইসিস সৃষ্টি হয়েছে, যার কারণে দিতে পারলো না। এখানে ঘাটতি সৃষ্টি হয়েছে টাকা বা অর্থের, আর আমরা টার্মটাকে বলছি লিকুইডিটি। লিকুইডিটি বাংলা করলে তরল বা তারল্য।
তারা।
টাকার সাথে তারল্যের কি সম্পর্ক?
স্যার মানে তারল্য হলো লিকুইড যে মানিটা, মানে ক্যাশ মানি যেটা বলে, সেটা আমরা আসলে তারল্য বলতেছি।
আচ্ছা,
আর এমনি আমরা তো ব্যাংকে তো স্যার রিজার্ভ যেটা রাখি সেটা তো গোল্ড আকার রাখি, সেটা তারল্য না, কিন্তু যেটা আমরা ক্যাশ হিসেবে ওই ওই মানে গোল্ডটা কনভার্ট করে যে।
আপনি অ্যান্সারটা আমি যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা দিতে পেরেছেন, যে সর্বাপেক্ষা মানে লিকুইড মানি বলা হয়ে থাকে মানে অর্থকে, সেটা। Thank you.
immediately ট্রানজেকশনেবল যে টাকাটা আছে এক্স্যাক্টলি হচ্ছে যে কোনো সম্পদ যেটা ইমিডিয়েট কি করা যায়, ট্রানজেক্ট করা যায়, এটা হচ্ছে কি আমাদের লিকুইড অ্যাসেট। তো টাকাটা যেহেতু কাইন্ড অফ আমার এমন যে কোনো মুহূর্তে টাকা দিয়ে আমি দোকানে, যে কোনো দোকানে গেলেই আমি এটার বিনিময়ে কী পাবো, পণ্য, যেখানে যে কোনো সেবা নিতে গেলে তার সাথে আমি সেবা পাবো। তো যেহেতু এটা ইমিডিয়েট ট্রানজেকশনেবল, সো এটা একটা লিকুইড অ্যাসেট। টাকাটা এই কারণে এখানে লিকুইডিটি ক্রাইসিস বলা হয়। আপনি অনেক ভালো করছেন, সো কাইন্ডলি একটু চেষ্টা করবেন হচ্ছে একটু কনফিডেন্ট হতে। আপনি রুয়েটে পড়াশোনা করছেন, আর আপনি বলতে গেলে অনেক ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন,
ভয়েস আর একটু উপরে থাকবে, ভয়েসটা আর একটু ইয়ে থাকবে।
তো
আর হচ্ছে যেটা বলবেন কনফিডেন্টলি বলবেন, এত টেনশন করার কিছু নেই।
এত টেনশন ফেস করার কিছু নাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে যারা ভাইবা নেন ম্যাক্সিমাম, সবার কথা বলবো না, ম্যাক্সিমাম স্যার যারা থাকবেন খুবই ফ্রেন্ডলি থাকবেন। ইভেন আমরা এখানে যে তিনজন বসে আছি আমাদের চাইতে অনেক বেশি ফ্রেন্ডলি থাকবেন। সো আমাদের এখানে যদি আপনি মনে করেন যে আজকে ভাইবা দেওয়ার পর আপনার যদি মনে হয় যে না আমি এখানে মোটামুটি আমার কাছে তেমন একটা কঠিন লাগে নাই, প্রথম দিকে একটু জড়তা থাকলো, আমি এখানে ওনাদের সামনে বসে ইজিলি দিতে পারছি, বাংলাদেশ ব্যাংকে যেখানে আপনি ভাইবা দিতে যাবেন এখানে এর চাইতে আরও বেশি কমফোর্ট পাবেন।
হ্যাঁ
এখানে তো আমরা একজন আরেকজন প্রশ্ন করছি, আমরা আপনাকে কোনো হেল্প করিনি। বাংলাদেশ ব্যাংক কিন্তু আপনি যদি 30% আনসার করতে পারেন, তার মধ্যে ওনারা আরও 30% আপনাকে হেল্প করে সেটাকে যাতে 60%কে 100% নিয়ে যেতে পারে, সে চেষ্টাটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে যারা ভাইভাটা করবেন অনেক মজা করবে।
স্যার অনেক মজা করে, হাসি ঠাট্টা করে,
আপনি ওখানে এনভায়রনমেন্টটা অন্যরকম পাবেন, কাজে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। সার্টিফিকেট বা মার্কশিট যেগুলো আছে এগুলো খুব ভালো করে নেবেন। কোনো কারণে কোনো কিছু যদি মিসিংও থাকে সেটা নিয়েও ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এটা যারা ভাইবা বোর্ডে যারা ডকুমেন্ট চেক করবেন ওনাদেরকে যদি বলেন যে স্যার আমি ভুলবশত এটা আনতে পারিনি, পরবর্তী কিন্তু এটা জমা দেওয়ারও সুযোগ আছে, এটা নিয়ে ভাইভাতে কোনো ইফেক্ট পড়বে না।
নেক্সট দিন এসে জমা দিতে পারবেন।
সো খুব অসাধারণ একটা প্লেস ভাইবা দেওয়ার জন্য। আশা করতেছি অনেক ভালো একটা ভাইবা দিবেন। আর হচ্ছে চাকরি হলে আমাদেরকে মিষ্টি খাওয়াবেন, ঠিক আছে?
জি স্যার।
ওকে,
জাস্ট ভয়েস একটু লাউড করবেন, একটু কনফিডেন্ট হবেন। আপনি খুব মনে হচ্ছে একটু মানে ভয় পাচ্ছেন আপনি, সো হচ্ছে আপনি ভয় পাবেন না। আর হচ্ছে আমাদের ভাইভাটা হয় থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোরে। তো ওই পরিবেশটা একটু হচ্ছে গম্ভীর একটা পরিবেশ, বাইরের পরিবেশটা। যখনই আপনি ডিজি স্যারের রুমে প্রবেশ করবেন ভাইভার জন্য বা হচ্ছে ইডি স্যারের রুমে প্রবেশ করবেন ভাইভার জন্য, তখন দেখবেন যে এখানে স্যাররা বসে আছে এবং হাসি ঠাট্টা করতেছে, মজা করতেছে। সো আপনি জাস্ট কনফিডেন্ট থাকবেন, লাউড অ্যান্ড ক্লিয়ার থাকবেন, যা বলবেন কনফিডেন্টলি বলবেন, না পারলে কনফিডেন্টলি বলবেন যে স্যার সরি স্যার, এটা আমি পারছি না।
এডিশনালি যারা এক্সাম টেকার, যারা ভাইভাটা নেন, তারা কিন্তু ভালো করেই জানেন যে আপনি আপনার বর্ডারের বাইরে কতটুকু বা কতটুকু জানা থাকতে পারে আইডিয়া করতে পারেন। সো এটাই আপনি এমন একটা কোশ্চেন যে আপনার রাডার বা বর্ডারের বাইরে আপনি বুঝতেছেন না, আপনি ইনস্ট্যান্ট আসলে পারসেপশনটা এখানে রিড করার চেষ্টা করে যারা ভাইভাটা নেন। সো এটা কনসার্ন হওয়ার কিছু নাই যে আমি একেবারে জানি না বা পারি না, বুঝি না, কারণ আমি এক্সপেক্ট করি না যে এটার অ্যান্সার আপনি সঠিকভাবে দিতে পারবেন, লিকুইডিটি ক্রাইসিস কিন্তু আপনি কিন্তু পারছেন। সো আননোন টার্ম নিয়ে কোনো কোশ্চেন
আপনি যথেষ্ট ভালো প্রিপেয়ার্ড, ঠিক আছে? আপনি আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনি ব্যাংকের ভাইবার জন্য যথেষ্ট ভালোভাবে প্রিপেয়ার্ড। আমরা এখানে যা যা প্রশ্ন করছি দেখবেন এখান থেকেও বেশ কিছু প্রশ্ন হয়তো আপনি ওখানে পেয়েও যেতে পারেন।
ম্যাক্সিমাম তো এগুলোই পাবেন।
হ্যাঁ, ঠিক আছে, লাক যদি ক্লিক করে হয়তো এখানে অনেকগুলো প্রশ্ন আপনি পাই যাবেন, কনফিডেন্টলি আনসার দিবেন, ঠিক আছে? হয়তো দেখবেন যে এমন কোন কোশ্চেন আপনি ওখানে ফেস করছেন যেগুলো আপনি চিন্তাই করেন নাই। মানে আপনাকে জিজ্ঞেস করবে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, ঠিক আছে, আপনার বাবা কি করতেন, আচ্ছা ওখানে অমুক আমার পরিচিত ছিল, তারপর এই মানে এমন এমন প্রশ্ন যেগুলো মনে হবে যে এগুলোর জন্য আমাকে p2a তো আমি ভাইবা দিছি, এরকম মনে হতে পারে, ঠিক আছে? সো
এমনও হয় আমার জীবনের প্রথম ভাইভা এক্সপিরিয়েন্স যদি আমি বলি, অফিসার জেনারেলের, তো তখন হচ্ছে আমাকে হচ্ছে জাস্ট আমার এলাকা নিয়ে, কুমিল্লা, আমার বাড়ি কুমিল্লাতে, আমার এলাকায় আমি ভাবিও নি কখনো যে আমার নাম কি, বাবার নাম কি, কোথায় পড়াশোনা করছি। জাস্ট কুমিল্লা নিয়ে দু একটা প্রশ্ন করলো, একটু জোকস করলো, জোকস টোকস করে কোনো সাবজেক্টের কোনো কোশ্চেনই করে নাই, ছেড়ে দিয়েছে।
এমন হতে পারে।
আমার এনএসআই ভাইভাতে যেটা করছে, আমার এনএসআই ভাইভাতে আমি হচ্ছি ব্রাহ্মণ, উনি পুরো ভাইবা ইয়ে করছে হচ্ছে আমার কাস্ট নিয়ে। আমি ব্রাহ্মণ, ব্রাহ্মণের সাথে অন্য ইয়ার কি সম্পর্ক, আমি তো বিশাল ইয়াতে মানে এনএসআই ভাইবা তো বুঝতেছেন, মানে মোবাইল টোবাইল সব কিছু রাখছে, ভিআইপি মর্যাদায় নিয়ে গেছে, বাথরুমে গেলেও দুজন সাথে সাথে যাচ্ছে, অনেক একটা বিশাল কিছু। আমি বলছি ভাই বাবা আবার এখানে যেমন কি জিজ্ঞেস করবে, হ্যাঁ আমার জিজ্ঞেস করছে মানে ব্রাহ্মণদের সাথে অন্য কারো বিয়ে হতে পারে না কেন। আমি যখন অলরেডি আমার বিয়ের কথা বলতে হয়েছে তারপর নন ব্রাহ্মণের সাথে, তা আমি তো আমার গ্রাউন্ডে পাইছি, আমি প্রচন্ড আলাদা মানে অনেক বেশি গসিপিং টসিপিং হয়েছে আসলে, মানে ফিনান্স থেকে যাচ্ছে একটা দুটো নর্মাল টার্ম জিজ্ঞেস করছিল, আর কোনো কিছু জিজ্ঞেস করেনি, ঠিক আছে? বেশিরভাগ হবে এরকম। সো ভাইবা নিয়ে টেনশন করার কিছু নেই, be confident, wish you all the best.
R additionally আমি বলবো যে আপনার হোম ডিস্ট্রিক্ট, আপনার বার্থ প্লেস ওই জেলার মানে হিস্টোরিক্যাল প্লেস কি, ইম্পর্টেন্ট প্লেস কি, অর্থনীতিতে অবদান কি, আপনার বর্তমান এশিয়ানের এমপি, যদি এখন আর এই কোশ্চেনগুলো রিলিভেন্স নাই, কারণ পাস্ট প্রেজেন্ট থাকলে একটা ব্যাপার ছিল। এর বাইরে হচ্ছে আপনি যে হবিটা নিয়েছেন, ঠিক আছে, আপনি তো ঢাকায় থাকতেন তাই না? গার্ডেনিং করেন, আপনি কোন গাছ বা কি সাধারণত করে থাকেন বলেন তো, একটা দুইটা গাছের নাম যদি পারেন।
যদি পারেন চেঞ্জ করে রিডিং বুক দিলে ভালো হয়, কোনো একটা বই নিয়ে কথা বলা যায়, সুন্দর হয়।
কারণটা কি, ঢাকায় যেটা হয় কি, গার্ডেনিংটা আসলে বারান্দায় থাকে তো দেখা যাচ্ছে 2 মিনিট জাস্ট পানি ঢালা ছাড়া কিন্তু কোনো কাজ নাই, ঠিক আছে? এটা একটু সুন্দরভাবে বলতে এবং বই নিয়ে বললে লাস্ট 2-3টা বইয়ের নাম মাথায় রাখবেন, ওটা মেইন ক্যারেক্টার কি, কাহিনী কি ছিল, রাইটার কি, একটা আইডিয়া নিয়ে রাখবেন।
কিন্তু বই নিয়ে বললে দুই একটা কথা বলা যায়,
কারণ বই যদি বলেন বাই ডিফল্ট নেক্সট কোশ্চেন এটা হবেই, লাস্ট কি বই পড়ছেন, ওটার কাহিনী কি ছিল, কেন ভালো লাগছে।
হবে।
এবং যিনি হয়তো বা জিজ্ঞেস করছে বইয়ের কাহিনী যদি সামারি বলতে বলা হয়, আমি ধরেন জানি না, কিন্তু আমি তারপর জিজ্ঞেস করবো সামারিটা কি, এটা একটু লাস্ট 2-3টা বই, ক্যারেক্টার, রাইটার কেন ভালো লাগে একটা আইডিয়া নিয়ে রাখবেন।
আচ্ছা, বইয়ের বিষয় যখন আসছে, আরো একটা বিষয় বলে রাখি, আপনার যে সাবজেক্টে আপনি পড়াশোনা করেছেন ওখানে ফোর্থ ইয়ার এবং হচ্ছে মাস্টার্স যদি করে থাকেন, মাস্টার্সের মানে কোন কোন বই পড়েছেন, কোন কোন বই পড়েছেন, ওই জিনিসগুলো হচ্ছে আপনি কি করবেন, মানে বইয়ের নামগুলো জেনে যাবেন। কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে চান্স হচ্ছে আপনার সাবজেক্টে কেউ পড়বে না ভাইভা বোর্ডে, কিন্তু কেউ যদি পড়ে যায়, কম্পিউটার সায়েন্সে পড়ে পড়ে গেছেন, মানে কম্পিউটার সায়েন্স আপনার যে যার বোর্ডে ভাইভা দিচ্ছেন উনিও কম্পিউটার সায়েন্সের, তখন কিন্তু উনি এগুলো নিয়ে ইয়ে করবে। বিশেষ করে আপনি মানে ফোর্থ ইয়ারে এই বই পড়ছেন কিনা বা ওই বই পড়ছেন কিনা, যদি বলতে পড়েন নাই তাহলে বলবে কি বই পড়তে পারি। তো বইগুলো জাস্ট নামগুলো একটু জেনে যাবেন, বইয়ের ভিতর থেকে প্রশ্ন হবে না, জাস্ট এটা মানে একটু ওই প্রথম হচ্ছে আপনাকে একটু ঘাবড়ে দেওয়ার জন্য এ ধরনের কোয়েশ্চেন হইলেও হইতে পারে। তবে আপনি যে সাবজেক্ট, এই সাবজেক্টে সাধারণত খুব কম, খুব রেয়ার, ঠিক আছে, তারপরও দেখে যাওয়া আর কি, ঠিক আছে। Okay, thank you, ভালো থাকেন।
Thank you.
আচ্ছা, ধন্যবাদ।